এখানে সমস্ত কিছু আমার জোগাড় করা হয়ে গেছে।
নমঃ আসনাই নমঃ। চড়ো চড়ো সার।
যে রিয়াকে ঢুকিয়ে দিয়েছি রান্নাঘরে। আজকে ভ্যালেন্টাইন ডে বলে কথা, মাঝরাতে আমরা চলে এসেছি ধাবায় খেতে। Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন ঘড়িতে বেজে গেছে নটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো আমার সকালবেলা সমস্ত বাসি কাজ মানে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, স্নান সবকিছু করে একেবারে ফ্রেশ হয়ে চলে এসেছি সোজা একদম ঠাকুর ঘরে। আর এই যে এখানে এইরকম সাজানো হয়েছে, এটুকুই, এরকমই আর কি আর সাজাবো। তো এখন এই যে গুছিয়ে নেবো, আমি ঠাকুর বসিয়ে দেবো এখন। তো এই যে হচ্ছে আমার ঠাকুর, দেখো কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার সরস্বতী দেখো ছোট দেখে এনেছি, কারণ হচ্ছে যেহেতু সারা বছর আমি ঘরে রাখবো সেই জন্য ছোট এনেছি, বড় রাখলে মানে জায়গার প্রবলেম হয় ওই জন্য। তো দেখো কেমন হয়েছে, একটু কাছের থেকে দেখো।
এই যে একে একে দেখে নাও নারায়ণ।
আর এই যে দেখো একজন উঠে ব্যস্ত, এই যে দেখো কেমন হয়েছে অবশ্যই বলো, সাদা আর হচ্ছে বাসন্তী কালারের মধ্যে। তো যাই হোক, ওই তো।
বাসন্তী না হলুদ ওটা।
তো চলো এখন ঝটপট করে ঠাকুরটা বসিয়ে নিই, ঘট বসিয়ে নিই। আমাদের তো পুরোহিত মশাই নটা বেজে গেছে। তো বাবা দুষ্টু করিস না না। তো চলো দেখতে থাকো, এখন আমি হচ্ছে টুকটুক করে গুছাই।
হুম, ঠাকুর নমস্কার করবো। না না না, এখন দিও না।
ঠাকুরটা বাঁচিয়ে দিতে তাই না?
হুম হুম।
তারপরে
একটা ফল, ফল তো দিয়েছো, দাও তাহলে ফুল দাও।
তো বন্ধুরা আমাদের ঠাকুর বসানো হয়ে গেছে, ঘটও বসানো হয়ে গেছে। তো এখন এই যে আমি ফল বানাচ্ছি, ফল বানিয়ে মানে সবকিছু রেডি করব। ফল বানিয়ে তারপরে হচ্ছে এই যে ইয়ে বলবো, ইয়ে করবো কি বলে নৈবেদ্য ভোগ সাজাবো। তো করে তারপরে সবকিছু গুছিয়ে তারপর তোমাদের ফাইনাল লুক দেখাচ্ছি। এখন ঘড়িতে বেজে গেছে দশটা, কটা বাজে?
সাড়ে দশটা।
সাড়ে দশটা বেজে গেছে। এই এক্ষুনি বেরোবে ঠাকুরমশাইকে আনতে।
ও তোমার ঠাকুর মশাই।
কি ঠাকুরমশাই বলবো না।
তো ঠাকুর মশাইয়ের একটা
তোমার মোবাইল স্ট্যান্ডটা কই রে?
যাই না,
ওই ইসের উপরেই তো টেবিলে ওই ঝুড়িটার উপরে নাই।
ঠাকুর মশাই বলো না।
তো সবার স্নান হয়ে গেছে, সোনারও সোনা একদম পুরো রেডি, মানে রেডি সোনা একদম। এই দেখো সোনা একদম পাঞ্জাবি টাঞ্জাবি পরে একদম হিরো সেজে গেছে। আর আজকে যেহেতু ভ্যালেন্টাইন ডে, ওই জন্য সোনার একটু মুখটা।
Valentine's day.
তো যাই হোক চলো এখন আমি ফলটা বানিয়ে নিই।
আর তুমি তো আর পুরোহিত মশাইকে দেখে তো কি হবে?
আর হচ্ছে গিয়ে ইয়ে মানে আমি ফল বানিয়ে তারপরে শাড়ি। তো বন্ধুরা দেখো এখানে সমস্ত কিছু আমার জোগাড় করা হয়ে গেছে। তো এখন শুধু পুরোহিত মশাই আসার অপেক্ষা। আর আমি ঘরে ঠাকুরকেও পুজো দিয়ে দিয়েছি। ওই দেখো যেই আমি কথা বলা শুরু করেছি, ওই দেখো যেই কথা বলা শুরু করেছি চলে এসছে আমার পাপা। পাপারও স্নান হয়ে গেছে। সবাই আজকে হলুদ মেখে আ আ সবাই আজকে না তুমি আর ধরো না, ধরো না, না না না, থাক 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 থাক, কি একটা বলছে। আসো আসো, হ্যাঁ থাক ঠাকুর থাক, খাক ঠাকুর খাক, এখন চলো আমরা যাই। হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে। তো এই যে এখন আমি শাড়িটা পরবো, এই যে সেই হচ্ছে কাকি দিয়েছিল যে নতুন শাড়িটা, তো আমি একটা পরবো। দুটো শাড়ি ছিল যে, একটা আমি পরবো, এটা আমি পরবো, আর হচ্ছে রিয়া একটা পরবে। তো যাই হোক চলো একেবারে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে ফাইনালি তোমাদের সামনে আসছি। আর সোনা আর হচ্ছে ভাই গেছে ঠাকুরমশাইকে আনতে, তো চন্দন এখনও আসেনি বাড়িতে। ভালোই হলো, এখন সাড়ে এগারোটা বেজে গেছে অলরেডি। আসলে কি বলতো, ওই মানে ঠাকুর বুঝতেই পারছো সরস্বতী পুজোতে এই ঠাকুরমশাই নিয়ে টানাটানি হয়ে যায়, ওই জন্যই হচ্ছে দেরি হচ্ছে। আর আরও ইচ্ছে করে দেরিটা করলাম, কারণ হচ্ছে গিয়ে চন্দন এসে পুজোটা না হলে মানে অঞ্জলি দিতে পারবে না, ওই জন্যই আর কি একটু দেরি করে করলাম।
বাচি ওম গাঙ্গে চ যমুনে চৈব
শঙ্খ দাও।
ওই যে শঙ্খ,
গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মি সন্নিধিং কুরু।
দে কাসর ঘন্টা, কাসরটা দে ঘন্টা
বামে গুরু ভো নমঃ, পরপর গুরু ভো নমঃ, পরমেষ্ট গুরু ভো নমঃ, দক্ষিণ গণেশায় নমঃ, পাশ্চাত্যে ক্ষেত্রফলায় নমঃ, অধরান্তে নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, সামনে পূজিত পঞ্চদেবতার ভো নমঃ। আসনস্য মন্ত্রেস্য ওম নমঃ আসনায় নমঃ। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে উত্তিষ্ঠ শ্রীমদে স্বাহা।
না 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 না।
বন্ধ কর, বন্ধ কর। আসো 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 আসো, থাক আর বাজাবে না, আমার বাজাবে না। আসো তুমি, তুমি থাক।
এ বাবা, কাঁদছো কেন বাবু, কাঁদছো কেন?
এই নাও তো, নাও নাও
ওই যে উলু দিলেই ভয় পায়।
পিসো কাছে দাও, থাক। উলু উলু, এই নাও পিসো, নাও, বন্ধ করো ওটা।
কান্না শুরু করলো।
না, তুমি বাজাও, তুমি বাজাও, তুমি বাজাও, তুমি বাজাও।
না, তুমি বাজাও, তুমি বাজাও।
না
এ নাও, এটা নাও, ওইটা দিয়ে জ্বালাও।
না,
না
তুমি ভয় পাও কেন এটা দেখে?
থাক,
তুমি পৃথিবীর কিছু দেখে ভয় পাও না, তো এটাতে ঘন্টা বাজাতে।
এই যে হরে কৃষ্ণ নিয়ে নিয়ে হরে কৃষ্ণ নিবো দেখো। দেখ তুই, দেখ তুই, দেখ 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 কি এনেছে দেখ, এই যে হরে কৃষ্ণ নিবো এখন।
বাবা একটু দূরে রাখো, দূরে রাখো।
নমো নমো
দেখিস দেখিস, ধরলই না।
ও মা কোথায়?
কাপড় থাকবে
ব্যাস ব্যাস ব্যাস।
বাবা, এটা ওইদিকে রাখো আর ধুলো দিয়ে দাও এর মধ্যে, একটু ধুলো দিয়ে দাও। হ্যাঁ, ওখানে আছে দেখো একটা ইসের মধ্যে।
ওখানে ছোট প্যাকেটে আছে।
ওম জয় জয় দেবী
ওম জয় জয় দেবী চর সারে কুচ যুগ
চর চর সারে কুচ যুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত
শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত
পুস্তক হস্তে
পুস্তক হস্তে
ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
নম সরস্বত্যৈ নম।
নমো সরস্বত্যৈ নমো।
নিত্যং ভদ্রকাलै নম।
ভদ্রকাलै নমো।
নম
নমো
বেদ বেদাঙ্গ
বেদ বেদাঙ্গ
বিদ্যাস্থানেভ্য
বিদ্যাস্থানেভ্য এব চ
এব চ এষ সচন্দন
এষ চন্দন
পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম সরস্বত্যৈ নম।
পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো সরস্বত্যৈ নমঃ।
একটা জায়গা।
আমাকে ঠাকুরও দিও না।
ঠিক আছে।
তো বন্ধুরা দেখো ঘড়িতে বাজে হচ্ছে দুটো। এই যে দুটোর সময় আমার পাপাটাকে খেতে দিলাম, বুঝতে পারছো? ও কি আর আসবে পিপি বাড়ি কোনোদিন? কালকে দুপুরে তো না খাইয়ে রেখে দিয়েছি, কালকে দুপুরে ভাত খাইনি, ম্যাগি খেয়ে থেকে গেল, আজকে ও সেই দুটোর সময় ভাত খাচ্ছে, বুঝতে পারছো? তো কিছু করার নেই। আসলে সকালবেলা না আমরা রান্নাটা করে না করে ভুল করেছি, সকালে রান্নাটা করে রাখলে ভালো হতো, রান্না করলেও তো আবার ঠান্ডা হয়ে যেত সেই।
তো যাই হোক, আর এইদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আগে পাপার ভাতটা করে নিয়েছি সবার প্রথমে, আর এই যে এদিকে আমি এখানে খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে বেগুন ভাজা, এখানে বেগুন ভাজা কিছুটা হয়েছে আর কড়াইতে বসানো কিছুটা। আর এই যে আলু আর ফুলকপি সব কিছু রেডি মোটামুটি। খিচুড়ি আর আলু ফুলকপির তরকারি হতে তো আর টাইম লাগবে না। বেগুন ভাজা আর লাস্টে পাঁপড়টা ভেজে নেবো। এখানে মশলা করে নিয়েছি, আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো। তো চলো বন্ধুরা, এখন আর কথা বলছি না, একেবারে ঝটপট করে রান্নাটা করে নিই। সবারই খিদে পেয়ে গেছে, সবাই আমরা উপোস, তো সবারই মোটামুটি প্রসাদ খাওয়া হয়ে গেছে। আমি এখনও খাওয়ার সময় পাইনি। রিয়া আমার মুখে একটা মিষ্টি এনে দিল, ব্যাস ওই উপোস ভাঙলাম ওইটুকুই। তো যাই হোক চলো বন্ধুরা, আমাদের রান্না মোটামুটি কমপ্লিট। এই যে রিয়াকে ঢুকিয়ে দিয়েছি রান্নাঘরে। তো আমি প্রসাদ দিতে গেছিলাম, রিয়াকে বললাম দেখো একটু, এই যে খিচুড়ি হয়ে গেছে এখানে, দেখো কি দারুণ ইয়ামি খিচুড়ি। গোবিন্দভোগ চালের খিচুড়ি তো এমনিতেই টেস্ট হয়। আর এখানে এই যে আলু ফুলকপি কড়াইশুঁটি দিয়ে তরকারিও রেডি একদম। আর এই যে এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি পাঁপড়টা ভেজে নেবো, আর বেগুন ভাজাও হয়ে গেছে। তো সব কিছু কমপ্লিট। এখন ঘড়িতে বাজে হচ্ছে তিনটে আট বা তিনটে পাঁচ এরকমই হবে। তো চলো, এই যে আমার শাশুড়ি মা এসছে, এখন খেতে দেবো সবাইকে। কিন্তু সোনা কোথায় চলে গেছে? সোনা আর আমার আমাদের পুরোহিত মশাই খেলতে চলে গেছে। দেখো খেতে দেবো আর চলে গেছে খেলতে, এখন দেখা যাক কখন আসে। তো চলো এখন খাবার দাবার রেডি করি, খুব জোরে খিদে পেয়েছে সবারই।
রিয়াকে আগে দিয়ে দাও, কেননা ও ছেড়ে উঠে পড়বে।
দেবো দেবো সবাইকেই দেবো। তো চলো বন্ধুরা, আমি পাঁপড়টা ভেজে নিই। তো বন্ধুরা এই যে আমাদের পুরোহিত মশাই চলে এসছে, তো শুনে নাও পুরোহিত মশাই থেকে কেমন হয়েছে খিচুড়িটা, বলো রিভিউ।
খুব ভালো হয়েছে।
সত্যিই নাকি মিথ্যে মিথ্যে?
না, সত্যি ভালো হয়েছে খুব।
তো এই যে সোনাও এখানে খেতে বসেছে, ওরা খেলে আসেনি জানো তো, একা একা আসেনি, সেই চন্দন আবার গেল নিয়ে গিয়ে তারপর আবার নিয়ে আসলো। এই যে
ইস, একটু চাটনিটা হলে গো রিয়া।
দেখো, আসলে কি বলতো অনেকটা বেজে গেছে না, ওই জন্য আর চাটনিটা বানানোর সময় পেলাম না।
আহা,
চাটনি হলে ভালো হতো জানি, কিন্তু কিছু করার নেই। মনে মনে চাটনি ভাবো, এই তো চাটনি খাচ্ছি, চোখ বন্ধ করবে মুখে দিয়ে, তারপর চোখ বন্ধ করবে, দেখবে চাটনি চলে আসবে।
চিড়ে দিয়ে দাও পাশে।
আচার নেই, আচার আচার দিয়ে খাবো।
না আচার নেই, আচার শেষ হয়ে গেছে। কিষান জাম দেবো?
কিষান জাম দিয়ে দাও একটু কুচো।
তো চলো আমিও এখন খেয়ে নেব, খিদে পেয়ে গেছে ভালো জোরে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো তোমাদের আর তাড়াহুড়ো করে সেইভাবে আমাদের প্রতিমা দর্শন করানো হয়নি আমাদের ঠাকুরকে। তো এই যে দেখো আমাদের ঠাকুর, কি সুন্দর একদম মিষ্টি মুখের একটা প্রতিমা আর কি, কি দারুণ লাগছে দেখো একদম। সারা বছর যেহেতু রাখবো আমরা বাড়িতে, তো সেই জন্য আমি ছোট্ট দেখেই প্রতিমা এনেছি। তো এই হয়েছে। আর এই যে সন্ধে দিলাম এইমাত্র, তো ভাবলাম যে তোমাদেরকে ভালো করে একটু দেখাই। আর আমাদের পুরোহিত মশাই হচ্ছে এখনো যায়নি, তো ওই জন্য
এই যে এখানে ভুর্জিটা রয়েছে।
ওই যে ওখানে ফল, পাঁচ রকমের ফল রয়েছে সব। তো একটু পরেই চন্দন গিয়ে দিয়ে আসবে ঠাকুর মশাইকে।
তো চলো একটু চা বসাই। ও মা গো, সন্ধ্যে দেওয়া হলো। আর ধুনোটা জ্বালিয়েছি, ধুনোটা না ঘরে রাখিনি, ঘরে রাখলে না ওরে এমনিতেই দেখো সারা ঘর ধোয়া ধোয়া, একটুখানি ধুনোটা ঘরের মধ্যে একটু দেখিয়েছি তাতে, তো ওই জন্য বারান্দায় তুলসী গাছের ওখানে রেখে আসলাম। আর এই যে দেখো একজন উঠেই উঠে না, মানে আমি আমাকে টানছে নাইটি ধরে।
ওত
হ্যাঁ ওর,
না, ও একটা কিছু দিয়ে আমার পেছনে ঢুকিয়ে দিয়ে এখানে পেছনের মধ্যে দিয়ে গেল।
ওই পাখিগুলো মনে হয়, পাখির পিছনটা দিয়ে কাক নিয়ে খেললো তো
হ্যাঁ পাখির পাখির পেছনটা দিয়ে ওঠ। এখানে চন্দন শুয়ে রয়েছে, এসেই বেরিয়ে এসেই ওথ ওথ
লেগে যাবে এটা, সোজা লেগে যাবে।
ওথ। এবার আমি উঠেছি, উঠে বসেছি, পেছন ঘুরে বসে, পেছন উঠে দেখি দাঁড়িয়ে রয়েছে, আমার সাথে চলে আসবে।
যাবে দোষ।
তো বন্ধুরা দেখো আমরা রেডি হয়ে গেছি, আজকে ভ্যালেন্টাইন ডে বলে কথা। এই দেখো আমার বরকেও রেডি করিয়েছি, যুদ্ধ করে অনেক, কিছুতেই পরবে না এটা। আর ও তো জানোই একটা কি একটা নীল কালারের ইয়ে টি শার্ট, সেটা পরেই যাবে। তো এখন যাবো হচ্ছে এই যে পুরুত মশাইকে বাড়িতে দিতে, আর হচ্ছে তারপরে একটু ঘুরবো। ঘুরবো বলতে মানে আমি আমি হচ্ছে পাপা আর হচ্ছে পুরুত মশাই আর হচ্ছে চন্দন যাচ্ছি এখন, আর রিয়া আর সোনা পরে আর কি রেডি হয়ে তারপরে যাবে। আর ভাই এখনো আসেনি, ভাই একটু বেরিয়েছিল, ভাই এখনো আসেনি, ভাই আসবে ডাইরেক্ট ওখানে, তারপরে আমরা ঘুরু ঘুরু করবো, ঠিক আছে? চলো এখন আমরা যাই, অনেক রাত হয়ে গেছে, নটা প্রায় বেজেই গেছে ঘড়িতে। দেখো একজন যাওয়ার জন্য ব্যস্ত, তাতা করে দাও, সব দিয়ে দিয়েছি, তাতা বাই।
ভূত মশানের দক্ষিণা ফক্ষিণা সব কিছু ভূত মশাই
ও মা নে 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 না নে না, দেখো ওর পিসুকে বলছে নে না নে না।
একদম এগিয়ে গেল।
Tata bye, tata bye bye.
Tata Tata bye.
খুশির চোটে কেমন করে। তো বন্ধুরা দেখো মাঝরাতে আমরা চলে এসেছি ধাবায় খেতে। আমাদের মানে রাক্ষসে পেট তো, মানে খেতেই হবে। দিনের বেলা নিরামিষ খেলাম সরস্বতী পুজো দেখে, আমিষ করলাম না। আর এই যে রাত্রেবেলা চলে এসেছি আবার ধাবায় খেতে, দেখেছো? এই যে ভাই আসলো, ডাইরেক্ট ভাই চলে এসেছে একেবারে ধাবায়। তো এই যে আমাদের কি কি অর্ডার হয়েছে চলো দেখিয়ে দিই একটু। এই যে এখানে হয়েছে চিকেন ভর্তা, পনির বাটার মশলা আর হচ্ছে তরকা, আলুর তরকা। তো এই যে দেখো পাপা খাচ্ছে। তো চলো সবাই হামলে পড়েছে খাবারের ওপর, আমিও পড়ি। চলো খেয়ে নি। আর তন্দুরি রুটি, ব্যাস এই।